উদ্যোক্তা মানে শুধু ব্যবসায়ী নয়, উদ্যোক্তা মানে সমস্যার সমাধানকারী। আজকে আমরা জানব উদ্যোক্তার আসল মানে, কেন উদ্যোক্তা হওয়া উচিত আর কীভাবে ছোট পুঁজিতে নিজের ব্যবসা শুরু করা যায়। স্বাগতম উদ্যোক্তার পথ। অনেকে ভাবে উদ্যোক্তা মানে শুধু ব্যবসায়ী, কিন্তু আসল সত্য হলো উদ্যোক্তা সেই মানুষ যে সমস্যা খুঁজে সমাধান বের করে। সে শুধু নিজের জন্যই নয়, সমাজের জন্য নতুন কিছু তৈরি করে। ছোট ব্যবসা হোক বা বড় কোম্পানি, উদ্যোক্তারাই সমাজ বদলায়। চাকরি ভালো, কিন্তু উদ্যোক্তা হওয়ায় স্বাধীনতা অন্যরকম। সিদ্ধান্ত আপনার হাতে, আয়ের কোনো সীমা নেই। আর চাকরি খোঁজার বদলে আপনি অন্যদের জন্য চাকরি তৈরি করতে পারেন। উদ্যোক্তা মানে স্বাধীন, স্বপ্ন আর দায়িত্ব। অনেকে ভাবে ব্যবসা করতে লাখ টাকা লাগে, এটা ভুল ধারণা। ছোট পুঁজিতেও ব্যবসা শুরু করা যায়, যেমন Facebook online shop, homemade food delivery service ব্যবসা, ডিজাইন, মার্কেটিং, টিউটরিং। আসল পুঁজি হলো আপনার আইডিয়া। ব্যবসার আইডিয়া পাবেন আপনার চারপাশেই। নিজের দক্ষতা থেকে শুরু করুন, বাজারে কী নেই সেটা খুঁজুন, প্রতিযোগীদের কাছ থেকে ফাঁক বের করুন। মনে রাখবেন, প্রতিটি সমস্যাই আসলে একটি নতুন আইডিয়ার জন্ম দেয়। আইডিয়া পাওয়ার পর তৈরি করুন একটি ছোট্ট বিজনেস প্ল্যান। প্রয়োজনে ট্রেড লাইসেন্স বা কাগজপত্র ঠিক করুন। আর একটি ভালো ব্র্যান্ড নাম বেছে নিন, কারণ নামই হবে আপনার পরিচয়। ব্যবসা শুরু হলো, এখন দরকার কাস্টমার। সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব। বন্ধু আত্মীয়কে জানান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভালো সার্ভিস দিন। মুখে মুখেই হবে আপনার সবচেয়ে বড় প্রচার। বাংলাদেশের সকল উদ্যোক্তারা প্রমাণ করেছেন, শুরু করতে বড় কিছু লাগে না। পাঠাও শুরু হয়েছিল মাত্র কয়েকজন বাইক রাইডার দিয়ে। চালডা শুরু হয়েছিল একটি ছোট্ট টিম দিয়ে। তারা ব্যর্থ হয়েছিল, কিন্তু হাল ছাড়েনি। এটাই উদ্যোক্তার আসল শক্তি। ভালো আইডিয়া থাকলেই হবে না, দরকার কিছু স্কিল: যোগাযোগ ও দর কষাকষির দক্ষতা, team management, digital skill, social media marketing. মনে রাখবেন, স্কিলই আপনার আসল সম্পদ। উদ্যোক্তার পথ সহজ নয়। টাকা না থাকা, প্রতিযোগিতা, ব্যর্থতা এসব আসবেই। কিন্তু সমাধান হলো ধৈর্য, সৃজনশীল চিন্তা আর নতুন প্ল্যান। ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন শুরু।
উদ্যোক্তার সাফল্যের কোনো শর্টকাট নেই। প্রতিদিন শেখার অভ্যাস করুন। সততা, পরিশ্রম আর ধৈর্য, এগুলো আপনার আসল মূলধন। দীর্ঘমেয়াদী ভিশন রাখুন, আজ না হলে কাল সফল হবেন। উদ্যোক্তার পথ সহজ নয়, কিন্তু সম্ভব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ উদ্যোক্তা মানে শুধু ব্যবসায় নয়, এটা মানে স্বাধীন স্বপ্ন আর দায়িত্ব।